উপস্থিত আমার ছোট বড় গ্রামের মাতব্বর, আমার ভাই চাচা, ম্যাক্সিমাম আমার চাচা হয় সম্পর্কে, আমার কিছু ভাই আছে, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্ত শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে শুধু একটা কথা শোনার জন্য আমি এখানে এসেছি। আমার এখানে ভাই চাচা সবই আছে, আমার আসার দরকার ছিল না, আমার একটু কাজই ছিল। আমি শুধু একটা কথা আপনাদের মুখ থেকে শোনার জন্য আমি আজকে এখানে এসেছি। সেই কথা হচ্ছে আজকে যে আজকের এই পরিবেশ, এই পরিবেশটার দিকে যে আজকে সব থেকে বেশি খুশি হতো, সব থেকে বেশি আনন্দ হইতো, আনন্দ পেত, সে হচ্ছে আমার বাপ মতলেব। আজকে সে দুনিয়াতে নাই, তো সে কি কারণে আল্লাহ হয়তো হায়াত তার পর্যন্ত মানে দিছে, যার কারণেই সে নাই, কিন্তু এর অন্তর্নিহিত কারণ কি? আমার আপনারা এই জায়গায় যারা আছেন, মুরব্বী আছেন, ছোট ছেলে পেলে তো জানবে না, যারা বয়স্ক আছেন, যারা শুনেছেন বা যারা জানেন, তারা একটু মুখ ফুটে বলবেন, আমার বাপ আব্দুল মতলব মিয়া কি রাজাকার ছিল? না। আপনারা একটু উচ্চস্বরে একটু বলেন, আমার বাপ কি রাজাকার ছিল? আমার বাপ কি রাজাকার ছিল? আমার বাপ কি রাজাকার ছিল? আলহামদুলিল্লাহ। তাহলে আমার বাপকে অন্যায়ভাবে অন্যায়ভাবে অত্যাচার করে তার মৃত্যুর দিকে তাকে ঠেলে দেওয়া হয়েছে। এইটা আপনারা সাক্ষী থাকলেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি বলি, আল্লাহ তুমি সাক্ষী থেকো। এখানে এই সমাবেশ বলেছে আমার বাপ রাজাকার ছিল না, আমার বাপ যে দোষে তাকে দোষী সাব্যস্ত করেছে সে দোষে সে আমার বাপ দোষী ছিল না। এটা আপনারা সবাই সাক্ষী দিলেন, কিন্তু দশজনের সাক্ষী আল্লাহর কাছে গ্রহণযোগ্য। তো আজকের যে আমরা ঐক্যবদ্ধ, সবাই বক্তব্য সবার মুখ থেকে এসেছে যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। তো ঐক্যবদ্ধ থাকতে হলে সবাইকে কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে। সবাই যার যার স্বার্থ দেখলে কিন্তু ঐক্যবদ্ধ থাকা যায় না। তার ভিতরেও আমাদের ভিতরে আমাদের যেমন আজকের এই ঐক্যবদ্ধ হওয়ার জন্যে যে আজকে যে আয়োজন, সে যে আয়োজনটা করার জন্য যে লোকজনকে সংবাদ দেওয়া, এখানে উপস্থিত করার জন্য সেখানেও বাধা দেওয়া হয়েছে, সেখানেও বাস ধরা ধরে হয়েছে। কেন সেখানে বাস ধরা ধরে হলো? এত বড় কলিজার পাটা যে আজকে আলমরা আজকে মিটিং দেখছে, তো সেই সেই মিটিং বাধা দেওয়ার জন্য আজকে বাস ধরা ধরে হচ্ছে। পিঠির চামড়া থাকবে না কারণ,
ঠিক ঠিক
পিঠির চামড়া থাকবে না। আমরা কিচ্ছু বলছি না, তার মানে এই না যে আমরা বুবা হয়ে গেছি, আমাদের হাত আমরা ব্যাংকে জমা দিয়েছি।
ঠিক।
আমরা শান্তিপূর্ণভাবে কালিকো কালিকাপুর আমরা ছোট বড় সবাই মিলে আমরা থাকতে চাই, যার কারণে আমরা স্যাক্রিফাইস করেছি, সর্বোচ্চ স্যাক্রিফাইস, সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছি আমরা। যার কারণেই তো আমরা আজকে এখানে আমরা বসার জন্য আজকে একটা মানে সিদ্ধান্ত নিয়ে যে গ্রামে সবাইকে সবাই মিলে যে কাজটা আমার আব্বা থাকলে করতো, সেই কাজটা আমরা তার উত্তরসূরি হিসেবে আমরা দায়িত্ব নিচ্ছি। আমার আব্বা থাকলে কিন্তু এই কাজটাই করতো, পাঁচ তারিখের পর সব গ্রামের লোক ডেকে দিত, কিটা আওয়ামী লীগ করে কিটা জামাত করে, বলতো সব আমার লোক। এ নিয়ে আমার ব্যক্তিগতভাবে আমার আব্বার সাথে কত বিতর্ক হয়েছে, ও তোমার এত ক্ষতি করলো, এ এত কিছু করলো, তারপর তোমার লোক, আরে আমার গ্রামের লোক, তুই থাম আমার গ্রামের লোক, এ ছিল আমার বাপের কথা।
তো সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমরা ছোট মানুষ, আপনাদের পেটের সন্তান, অনেকের বড় ভাই, অনেকের ছোট ভাই, আমরা এখানে আহ্বান করছি, আপনারা আসছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনাদের কাছে আমরা ঋণী যে আপনারা আমাদের মতো লোকের ছোট মানুষের কথা আপনারা এখানে সমবেত হয়েছেন। তো আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কিনা আপনারা একটু বলেন, আপনারা কি ঐক্যবদ্ধ থাকতে চাই? আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, আমরা কিন্তু ওয়াদা করেছি। আপনারা জানেন, আমি যখন আমরা যখন এই গ্রামে ছিলাম, ভিটের গাজীরা অত বড় গ্রাম, আমাদের গ্রামে এসে আক্রমণ করতে আসছিল, আপনারা অনেকেই জানেন। তারা কিন্তু নদী সাঁতরে চলে গেছে। প্রবাসীরা চার পাঁচশো আসছিল, তারা কিন্তু মানে তাদের পা দেখা যায়নি। কালিকাপুর গ্রাম একটা ঐতিহ্যবাহী গ্রাম, ঝিনাইদহের বাস্তবতায় কালিকাপুর বললে অন্য লোকের লোকজন, অন্য পাড়ার লোকজন একটু তাকে দেখতো যে না কালিকাপুরের লোক। আর সেই কালিকাপুরের লোকজন বিগত সরকারের আমলে কাঙাল হায়দারের মতো লোক, যার মানে ডাব গাছে বাইন্দে আমি পিটাইছি, তার কাছে যায় সালিশ, কাঙাল হায়দার কালিকাপুর গ্রামে সালিশ করে। আরে তাহলে মাটি ফাঁকে গেলাম, মানে ওই মানে ঢুকে যায় আমরা। কাঙাল হায়দারের মতো লোক কালিকাপুর গ্রামে সালিশ করে। আমাদের গ্রামে যেন আগ্রাসন করতে না পারে, কালিকাপুরের গ্রামের ইজ্জত যেন আমরা রক্ষা করতে পারি, কালিকাপুরের মা বোনের ইজ্জত যেন আমরা রক্ষা করতে পারি, সেদিকে সবাই আপনারা সচেষ্ট থাকবেন। আপনাদের কাছে বিনত অনুরোধ, আপনারা যদি না পারেন ঠেকাতে আমাদের বলবেন, যখন ডাকবেন, রাত্রে দুপুরে রাত তিনটে ডাকবেন, আমরা এসে হাজির হব। আর একটা কথা বিল্লাল এখানে বলে, এটা বসির বলেছে এখানে গাঁজা বিক্রি হয়, মানে গাঁজা খাচ্ছে এবং মেয়ে ছেলের পরে তো তারা নাকি অত্যাচার করছে।
চুরি হচ্ছে, চুরি চুরি করছে, চুরি করছে।
এই যে আমার আশা ভাই বলছে, আশা ভাই মাতুব্বর, এইগুলো আপনাদের উপরে দায়িত্ব দিলাম, আপনারা যদি তারে কন্ট্রোল করতে না পারেন তারে গ্রাম থেকে তারা তো অনেকদিন গ্রামে ছিল না, এইটা কিন্তু ছিল না।
প্রত্যেক রাতে আমরা চুরি হয়েছে, মেয়ে ছেলে ঘুমোচ্ছে না, চুরি হচ্ছে, প্রত্যেক রাতে চুরি হচ্ছে, সব পাড়ায় প্রত্যেক রাতে চুরি হচ্ছে। মেয়ে ছেলে বেরোত যাচ্ছে না, রাতে পিসাব পায়খানা যাচ্ছে না, ধরা হচ্ছে।
তো আপনারা দেখবেন, নাহলে আমাদের ডাকবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে থেকে এর একটা সুষ্ঠু সমাধান করব। চক্রান্তের ভিতরে গেলে এই বিপদ আছে, আমি স্পষ্ট ভাষায় বলে গেলাম আপনাদের এতগুলো লোকের সামনে। আমরা কিছু বলছি না, তার মানে এই না আমরা একেবারে হচ্ছে বুবা হয়ে গেছি। কেউ চক্রান্ত করবেন না, এক থাকার জন্য যা যা করার দরকার আপনারা করবেন, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের আমাদের সাথে থাকার দরকার নেই, আমরা আপনাদের সাথে আছি। আর বিশ তারিখে যে সভা আছে, আপনারা সবাই একটু হাত খুলে একটু দান করবেন, সবার জন্য একটু স্যাক্রিফাইস করবেন সবাই। দশের লাঠি একের বোঝা, যেহেতু সময় বেশি নেই, দশ তারিখে আপনারা সবাই সাহায্য করবেন, সবাই শ্রম দেবেন এবং অর্থ দেবেন, বিশেষ করে অর্থ, বেশ কিছু টাকা পয়সা খরচ হবে, অর্থ দেবেন, দিয়ে সভাটাকে সাফল্যমণ্ডিত করবেন যাতে সাকসেস করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমি আবারও সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
যেহেতু আলোচনা কিছু নেই, সব বলে ফেল দিয়েছে ঘটনা। আমি এই কালিকাপুরবাসীর উদ্দেশ্যে আমি বলবো না কিছু, আমি বলবো আমার দুই ভাইয়ের উদ্দেশ্যে। এরা সব খেটে খাওয়া মানুষ। মতলব মেম্বার যেভাবে নিজে মানে এই গ্রামবাসীর ইয়ে সহ্য করতো, আমি আশা করি তোমাদের কাছে যেন এরা যেয়ে যেন কোনো রকম মুখ কালো না দেখে আসে। আমার এই এই উদ্দেশ্য, আমার গ্রামবাসী কিছু বলবো না।
তা তোমাদের দুইজনা তাই আমার অনুরোধ, যেন তোমার বাপের মতন চলাফেরা করো, এটা আমার অনুরোধ, আর কিছু না। আর যেহেতু ঐক্যবদ্ধ যখন আসি আমরা থাকবো, ওই যে বাড়ির লোকে গল্প দেয় যে ও কালকে তো পাঁচশো টাকা দিলেও আমি পাঁচ লাখ টাকা ইনকাম করে নিয়ে আসতে পারি, এই ঘটনা কেউ ঘটিয়েন না। এই বলে আমি আজকে সভা শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। সবাই।
তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, তো এতক্ষণ দেখছিলেন ঝিনাইদহ দুই নম্বর ওয়ার্ডের ঝিনাইদহ কালিকাপুর প্রাথমিক বিদ্যালয়, এই কালিকাপুর গ্রামের পক্ষ থেকে কালিকাপুর আব্দুর রশিদ প্রাথমিক বিদ্যালয়ে একটি মিটিং হচ্ছিল এতক্ষণ ধরে এই গ্রামকে ঐক্যবদ্ধ করার জন্য, সবাইকে ঐক্যবদ্ধ করার মিটিং এটা। এখানে উপস্থিত ছিলেন স্বয়ং গ্রাম ওয়ার্ড কমিটির সভাপতি আব্দুল কুদ্দুস মিয়া এবং সাবেক ওয়ার্ড কমিশনার আব্দুল মতলেব মিয়ার বড় ছেলে আলমগীর হোসেন এবং তার মেজে ছেলেও এখানে উপস্থিত ছিলেন মাহফুজুর রহমান ইপিআর, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক, এবং আরও উপস্থিত ছিলেন জালাল উদ্দিন বিশ্বাস। তো সব মিলিয়ে আসলে এই মিটিংটা ইতিমধ্যে শেষ হয়েছে। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।